দিয়ে আসো।
সুপ্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। করোনার এই দুঃসময়ে স্কুল বন্ধ থাকায় আজকের এই অনলাইন ক্লাস। তো আমি আজকে সপ্তম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় বাংলাদেশ বিশ্ব পরিচয় নিয়ে আলোচনা করব তোমাদের সামনে। তোমরা তোমাদের খাতা কলম সাথে রাখিও। তো আমি মোহাম্মদ মিজানুর রহমান খান, SHIMUL BARI S.C উচ্চ বিদ্যালয় সহকারী শিক্ষক, জলঢাকা, নীলফামারী। এখানে একটি ছবি দেখা যাচ্ছে, তোমরা এখানে লক্ষ্য করো। এই যে একটি বিদ্যালয়ে দেখা যাচ্ছে, এই বিদ্যালয়টা হচ্ছে একটি ভোট কেন্দ্র। পাশে আমরা দেখছি, সামনে বিদ্যালয়ের সামনে দেখছি যে একটা বিশাল সারিবদ্ধ লাইন, এরা হচ্ছে ভোটার। আবার দেখা যাচ্ছে যে একটি ভোট বক্স, আবার তার পাশে আছে ব্যালট পেপার। তো এখান থেকে নিশ্চয় বোঝা যাচ্ছে যে আজকের এই আলোচনার বিষয়টা কি হতে পারে। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা। তো নির্বাচন বলতে আমরা সাধারণত যেটা বুঝি সেটা হচ্ছে যে কি বেছে নেওয়া। আমরা অনেকেই বলি যে আমি 10টার মধ্যে এটা নির্বাচন করবো, অর্থাৎ ওটাকে আমি বেছে নিলাম। তদ্রূপ নির্বাচন ব্যবস্থাটাও হচ্ছে তাই। তবে এখানে একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে যে একটি প্রক্রিয়াধীন নির্বাচন। তাহলে আমরা চলে আসি যে নির্বাচন কি। তোমাদের সাথে খাতা কলম থাকলে তোমরা লিখে নিতে পারো। নির্বাচন হচ্ছে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা আধুনিক রাষ্ট্রের বা আধুনিক গণতন্ত্রের অন্যতম ভিত্তি হল নির্বাচন। আবার শোনো, আধুনিক রাষ্ট্রের বা আধুনিক গণতন্ত্রের অন্যতম ভিত্তি হল নির্বাচন। সাধারণ অর্থে নির্বাচন হল এমন একটি পদ্ধতি যার মাধ্যমে দেশের ভোটাধিকার প্রাপ্ত নাগরিকরা তাদের প্রতিনিধি বাছাই করে নিতে পারে। নিশ্চয়ই তোমরা লিখে নিয়েছ।
তারপরে তোমাদের আমি সংজ্ঞাটি লিখিয়ে দিচ্ছি যে নির্বাচন হচ্ছে আধুনিক গণতন্ত্রের, তোমরা লিখে নাও, আধুনিক গণতন্ত্রের অন্যতম ভিত্তি হচ্ছে নির্বাচন। কি লিখলাম? যে আধুনিক গণতন্ত্রের অন্যতম ভিত্তি হচ্ছে নির্বাচন। তো সাধারণত নির্বাচন হলো সাধারণ অর্থে নির্বাচন হলো, লিখতেছো তো, সাধারণ অর্থে নির্বাচন হলো যে এমন একটি পদ্ধতি যার মাধ্যমে, নির্বাচন হলো এমন একটি পদ্ধতি যার মাধ্যমে, নির্বাচন হলো এমন একটি পদ্ধতি যার মাধ্যমে দেশের ভোটাধিকার প্রাপ্ত নাগরিকরা তাদের প্রতিনিধি মাধ্যমে দেশের ভোটাধিকার নাগরিকরা তাদের প্রতিনিধি বেছে নিতে পারে, এটা তোমরা লিখে নাও। আচ্ছা, এখন আমি মুছে দিচ্ছি। এরপরে চলে এসে আমরা নির্বাচনের প্রয়োজনীয়তা। তো আজকের দিনে একটি দেশের শাসনতন্ত্র বা আজকের দিনে একটি দেশের বা শহরের মানুষ একত্রে মিলে কোন আইন প্রণয়ন বা দেশ শাসন করাটা অসম্ভব, অর্থাৎ সম্ভব নয়। এজন্য জনগণকে তাদের প্রতিনিধি নির্বাচিত করতে হবে। এজন্য কি করতে হবে? তাদের জনগণের প্রতিনিধি বেছে নিতে হবে। আমি কিন্তু আলোচনা করতেছি পয়েন্ট 2, নির্বাচনের প্রয়োজনীয়তা কি।
তাহলে এই প্রতিনিধি নির্বাচিত হয় জনগণের অংশগ্রহণে ভোট প্রদানের মাধ্যমে। প্রতিনিধি কিভাবে নির্বাচন হয়? জনগণের অংশগ্রহণের মাধ্যমে, ভোট প্রদানের মাধ্যমে। আচ্ছা, ভোট দিয়ে জনগণ কেবল তাদের প্রতিনিধি নির্বাচন করে না, কি রকম শাসন ব্যবস্থা তারা চায় সে সম্পর্কে তাদের মতামত, তারা কি রকম শাসন ব্যবস্থা চায় সে সম্পর্কে তাদের মতামত ও প্রকাশ করতে পারে। সেদিক থেকে আধুনিক রাষ্ট্রের নির্বাচনের কোনো বিকল্প নেই। সেদিক থেকে কি আধুনিক রাষ্ট্রের কোনো নির্বাচনের বিকল্প নেই। বর্তমান বিশ্বে যত রকম শাসন ব্যবস্থা প্রচলিত রয়েছে বা আছে, তার মধ্যে গণতন্ত্রই হচ্ছে সর্বোত্তম বা সর্বশ্রেষ্ঠ শাসন ব্যবস্থা বলে বিবেচনা করা হয়। তার নির্বাচনই হলো গণতন্ত্রের ভিত্তি। আর গণতন্ত্রের মূল কথা হলো নাগরিক বা জনসাধারণের বা জনগণের মতামতের ভিত্তিতে, নাগরিকের বা জনগণের মতামতের ভিত্তিতে, নাগরিক বা জনগণের মতামতের ভিত্তিতে কি করে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয় বা গ্রহণ করে থাকে। আর নির্বাচন হলো জনমত প্রকাশের প্রধান ও বিধিসম্মত প্রক্রিয়া। সুতরাং বলা যায় যে নির্বাচন ছাড়া গণতন্ত্র চলতে পারে না। কি তোমরা ক্লিয়ার বুঝতে পেরেছো? আচ্ছা, ধন্যবাদ। এখন চলে আসি নির্বাচন পদ্ধতি। তো নির্বাচন, বাংলাদেশের নির্বাচন পদ্ধতিটি হচ্ছে দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। এই নির্বাচন পদ্ধতি হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে প্রত্যক্ষভাবে নির্বাচন, আর একটা হচ্ছে পরোক্ষ নির্বাচন। তাহলে একটা প্রত্যক্ষ নির্বাচন আর একটি হচ্ছে পরোক্ষ নির্বাচন। তো এখন আমরা এই দুই প্রকার নির্বাচনের কথা আবার আমি তোমাদের বোর্ডে লিখে দিচ্ছি। এক নম্বর হচ্ছে প্রত্যক্ষ নির্বাচন ও দুই নম্বর হচ্ছে পরোক্ষ নির্বাচন। আচ্ছা, প্রত্যক্ষ নির্বাচন এবং পরোক্ষ নির্বাচন। এখন আমরা চলে আসি প্রত্যক্ষ নির্বাচন কি বা কাকে বলে।
প্রত্যক্ষ নির্বাচন হচ্ছে নাগরিকরা যখন সরাসরি ভোট দিয়ে তাদের প্রতিনিধি বেছে নেয় বা নির্বাচন করে, তাকেই প্রত্যক্ষ নির্বাচন বলে। আমাদের দেশে জাতীয় সংসদের যে সদস্যরা রয়েছে তারা কিন্তু প্রত্যক্ষ নির্বাচন পদ্ধতিতেই তারা নির্বাচিত হয়েছে। তাহলে আমি আবার বলছি, প্রত্যক্ষ নির্বাচন কি? প্রত্যক্ষ নির্বাচন হচ্ছে যে নির্বাচন বা যে পদ্ধতিতে সরাসরি কোনো নাগরিক সরাসরি ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করে, তখন তাকে প্রত্যক্ষ নির্বাচন বলে। যেমন প্রত্যক্ষ নির্বাচন হচ্ছে জাতীয় সংসদ। আবার স্থানীয় পর্যায়ে যে নির্বাচনগুলো হয় সেগুলোও কিন্তু প্রত্যক্ষ নির্বাচনের আওতায় পড়ে। স্থানীয় নির্বাচন বলতে আমরা কোন নির্বাচনকে বলি বুঝি? যেমন ইউনিয়ন পরিষদ নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন, পৌরসভা পরিষদ নির্বাচন, তারপরে সিটি নির্বাচন, এগুলো হচ্ছে স্থানীয় পর্যায়ের নির্বাচন। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আবার লিখে নাও যে প্রত্যক্ষ নির্বাচনগুলো হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন, জেলা পরিষদ, জাতীয় সংসদ নির্বাচন, এরপরে সিটি নির্বাচন, এরপরে উপজেলা নির্বাচন, পৌরসভা নির্বাচন, এরপরে চলে আসি আমাদের ইউনিয়ন পরিষদ নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন, ইত্যাদি। তাহলে আমরা প্রত্যক্ষভাবে অর্থাৎ সরাসরি ভোট প্রদানের মাধ্যমে যে প্রতিনিধি নির্বাচন করি সেটি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন, সিটি নির্বাচন, উপজেলা নির্বাচন, পৌরসভা নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন। এগুলো হচ্ছে স্থানীয় পর্যায়ে নির্বাচন বা প্রত্যক্ষ নির্বাচন যাকে আমরা বলি। এখন চলে আসি প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এটি লিখে নিও। এখন আমরা চলে আসি পরোক্ষ নির্বাচন কি। পরোক্ষ নির্বাচনে একটু ডিসক্রিপশন তোমাদের বর্ণনা আমি দিতে যাচ্ছি। সেটা হচ্ছে যে পরোক্ষ নির্বাচন হচ্ছে এখানে নাগরিকেরা বা ভোটাধিকার প্রাপ্ত জনসাধারণ সরাসরি পরোক্ষ নির্বাচনে ভোট প্রদান করতে পারে না। যেমন প্রত্যক্ষ নির্বাচনে আমরা যে জাতীয় সংসদ সদস্য নির্বাচন করেছি, তারা তাদের ভোটের প্রয়োগে বা ভোটের মাধ্যমে তারা যে প্রতিনিধি নির্বাচন করে সেটি হচ্ছে পরোক্ষ নির্বাচন। যেমন জাতীয় সংসদের প্রতিনিধিরা, এই প্রতিনিধিরাই তাদের চূড়ান্ত ভোট দিয়ে তারা প্রতিনিধি নির্বাচন করে। যেমন জাতীয় সংসদের সংরক্ষিত যে 50টি মহিলা সংরক্ষিত আসন রয়েছে, এটা কিন্তু প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয় না, এটা পরোক্ষ নির্বাচনে, অর্থাৎ জাতীয় সংসদের সদস্যদের দ্বারাই তারাই নির্বাচন করে এই 50টি আসনের যে মহিলা আসন রয়েছে সেখান থেকে তারা তাদের পছন্দ মতো প্রতিনিধি তারা বেছে নেয় ভোট প্রয়োগের মাধ্যমে। আবার এই পরোক্ষ নির্বাচন পদ্ধতিতে নাগরিকরা সরাসরি ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করে না। এখানে নির্বাচন হয় দুইটি ধাপে। এখানে কয়টি ধাপে? দুটি ধাপে নির্বাচিত হয়ে থাকে। যেমন আমি এর আগেই বললাম যে জাতীয় সংসদ নির্বাচন হয়, জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয় প্রত্যক্ষ ভোটের মাধ্যমে। পরবর্তীতে তারাই কিন্তু নির্বাচন করে তাদের যে সংরক্ষিত 50টি মহিলা আসন রয়েছে, এই 50টি মহিলা আসন তারা তাদের ভোটে নির্বাচিত করে থাকে। এই জন্য বলা হয় যে এই ভোট প্রদানের মাধ্যমে তারা প্রতিনিধি বা নির্বাচন করে থাকে। এই ভোটের ধাপ হচ্ছে দুইটি, কটি? দুইটি। এবং বাংলাদেশের যে রাষ্ট্রপতি, জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা সদস্য নির্বাচন এরকম পদ্ধতিতেই হয়ে থাকে। তো তোমরা নিশ্চয়ই পরোক্ষ আর প্রত্যক্ষ যে পদ্ধতি এটা বুঝতে পেরেছ। এখন চলে আসি আমরা নির্বাচন পদ্ধতি জানলাম। এখন কমিশনের কাজ কি? এখানে কমিশন বলতে আমরা আচ্ছা পরোক্ষ ভোটের আমি আর একটা দিক তোমাদের একটা চিত্রের দ্বারা বা ছকের সাহায্যে বোঝাই দিতে চাই। যেমন প্রত্যক্ষ ভোট আর পরোক্ষ ভোট। যেমন প্রত্যক্ষ নির্বাচন, প্রত্যক্ষ নির্বাচন হচ্ছে যেমন ভোটদাতা, তারপরে সরাসরি ভোট, সরাসরি ভোট প্রদান, তারপরে প্রতিনিধি নির্বাচন। আচ্ছা, এটা গেল প্রত্যক্ষ ভোটদাতা, সরাসরি ভোট প্রদান এবং প্রতিনিধি নির্বাচন। অর্থাৎ এখানে ভোটদাতা মানে তারাই যারা 18 বা তার চেয়ে বয়স যাদের বেশি, তারাই হচ্ছে ভোটদাতা। আচ্ছা, তো এরা সরাসরি ভোট প্রদানের মাধ্যমে তারা প্রতিনিধি নির্বাচন করে থাকে। এখন প্রত্যক্ষ ভোট, প্রত্যক্ষ পরোক্ষ ভোট, পরোক্ষ নির্বাচনটা হচ্ছে এরকম যে ভোটদাতা তারপরে এই ভোটদাতা আবার কি করলো, একটা মধ্যবর্তী সংস্থা, মধ্যবর্তী সংস্থা, তারপরে চূড়ান্ত নির্বাচন, চূড়ান্ত নির্বাচন। তাহলে পরোক্ষ নির্বাচন হচ্ছে এরকমই যে ভোটদাতা যিনি ভোট দেবেন বা ভোট দেওয়া যার বয়স হয়ে গেছে, এখানে কিন্তু ছকের মধ্যে সেটি বোঝা যাচ্ছে যে ভোটদাতা কি করলো, একটা মধ্যবর্তী সংস্থা, অর্থাৎ একটা মধ্যবর্তী, এরা এদের ভোটের মাধ্যমে একটা মধ্যবর্তী সংস্থা বলতে বা প্রতিনিধি বলতে একটা প্রতিনিধি স্থান হইলো বা একটা প্রতিনিধি তৈরি করা হলো। এই প্রতিনিধিরাই আবার কি করলো, একটা চূড়ান্ত নির্বাচনে প্রতিনিধি বাইর করলো। এটাই হচ্ছে প্রত্যক্ষ এবং পরোক্ষ নির্বাচন। এরপরে চলে আসি আমরা যে নির্বাচন কমিশনের কাজ কি। আমরা যে ভোট দিচ্ছি বা আমরা যে চিত্রের মাধ্যমে বা উপকরণের সাহায্যে আমরা যে কেন্দ্র দেখলাম, ভোট বক্স দেখলাম, আবার সারিবদ্ধভাবে ভোটাররা দাঁড়িয়ে আছে, এদেরকে কে নিয়ন্ত্রণ করতেছে? এদেরকে যারা নিয়ন্ত্রণ করতেছে সেটা হচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন, এটা হচ্ছে নির্বাচন কমিশন। অর্থাৎ নির্বাচন কমিশন হচ্ছে যে প্রতিষ্ঠান নির্বাচন পরিচালনার দায়িত্বে, যে প্রতিষ্ঠান নির্বাচনের দায়িত্বে নিয়োজিত থাকেন তাকে বলা হয় নির্বাচন কমিশন। তাহলে নির্বাচন কমিশন তাকে বলে, যে প্রতিষ্ঠান নির্বাচনের দায়িত্বে থাকে তাকে বলা হয় নির্বাচন কমিশন। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এখন নির্বাচন কমিশনের কাজ কি এটা আমাদের জানতে হবে যে নির্বাচন কমিশন কি কি কাজ করতে পারে। তো নির্বাচন কমিশন যে কাজগুলো করতে পারে আমি সেটা তোমাদের এক নজরে বলবো যে সকল উপনির্বাচন বা উপনির্বাচনগুলো পরিচালনার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনের। তারপরে আসি আমরা নির্বাচন যে প্রতীক, যে নির্বাচনী প্রতীক রয়েছে সেই প্রতীক কিন্তু তারাই কি করে বরাদ্দ দিয়ে থাকে। তাছাড়া নির্বাচনী এলাকার যে একটা সীমানা বা একটি এরিয়া আছে সেটাও কিন্তু তারাই নির্ধারণ করে থাকেন। আর সারা দেশে ভোট কেন্দ্র, সারা দেশে তারা কি করেন, ভোট কেন্দ্রগুলো স্থাপন করেন। এরপরে সারা দেশে ভোট কেন্দ্রগুলো স্থাপন করে নির্বাচনী আচরণ বিধিগুলো তারা ইয়ে করে, তারপরে ভোট গ্রহণ ও ফলাফল প্রকাশ করে, নির্বাচনী বিরোধী। আচ্ছা, তো যাই হোক, আর তোমাদের সাথে পরিশেষে আমি এটাই বলবো যে তোমরা বাসায় থেকে সুন্দরভাবে পড়ালেখা করবে। আমি তোমাদের সবাই মঙ্গল কামনায় অনলাইন ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সবাইকে ধন্যবাদ।